তো সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ঘরের কিছু কবুতর মানে ডিম পেড়েছে, তো ডিম আর কি ইঁদুরে খেয়ে নিয়েছে। তো ইঁদুরের জ্বালায় প্রচুর ডিস্টার্ব। বন্ধুরা, এই যে ঘরের খোপ খুলে দিচ্ছি, আর চলো আমি দেখাচ্ছি। ইঁদুর কিন্তু প্রচুর ইঁদুর ঢোকে। তো দেখো এই যে এদিকে আমাদের ঘরটাও অনেক নোংরা হয়ে আছে, তো ঘরটা পরিষ্কার করতে হবে। তো ইঁদুর ঢোকার মেন জিনিস হচ্ছে এই যে এই টিনের ফাঁক দিয়ে দেখেন ফাঁকা আছে, তো এই ফাঁক দিয়ে আর কি ইঁদুর ঢুকে যায়। তো ঢুকেই ইঁদুরে মানে ডিম বাচ্চা খেয়ে নিয়েছে। তো এইখানে আমি দেখাই, ঘরটা আটকাই দিই। আর সব কবুতরগুলো কিন্তু এখানে রয়েছে। আর তার মধ্যে হচ্ছে যে এইখানে কিন্তু দুখানা ডিম ছিল, হ্যাঁ, তো দুটোর মধ্যে এখন একটা ডিম রয়েছে। তো দেখেন একটা ডিমই এখন তাড়া দিচ্ছে। আর কবুতরটার মানে যে দুটো ডিম ছিল আমি দেখাচ্ছি ডিম আপনাদের। তো দেখেন এখানে আর কিছুদিনের মধ্যেই হয়তো ডিম ফুটে যাবে। তো এই ডিমটা ফুটে যাবে আর কি। তো এখানে কিন্তু দুটো ডিম ছিল, বাট এখন ইঁদুরে খেয়ে নিয়েছে। তো ইঁদুরে প্রচুর আর কি জ্বালাচ্ছে। আর এইসব খোপগুলা দেখেন, ওই কর্নারে দেখেন ফুটো করে দিয়েছে ইঁদুরে। তো এইসব জায়গা দিয়ে আর কি ইঁদুরে থাকে এই গ্যাপের মাঝখানে। তো ওইখানেও একটা ফুটো করে দিয়েছে ইঁদুরে। তো ইঁদুরের জন্য প্রচুর ডিস্টার্ব আছে। আর আর কিছু কবুতর দেখায়। তো দেখেন এই যে এই কবুতরটা এত ভালো একটা মানে কবুতর, কিন্তু খাঁটি গিরিবাজ কবুতর, কিন্তু কবুতরটা ওড়ে না একদমই। তো তারপরে দেখেন এই যে আমাদের এখানে রয়েছে একটা ম্যান্ডাজি কবুতর, খুব সুন্দর ভালো একটা কবুতর। তো এই কবুতরটার একটাও বাচ্চা নিতে পারিনি। আর এবার এর জোড়া আর কি এই যে ডিম নিয়ে বসে আছে। তো এর যে কবে জোড়া দেবো মানে বাচ্চা হবে। আর আমাদের এই কবুতরটা যতই উড়ায় একবারেই একদমই ওড়ে না। তো দেখেন, আর এই কবুতরটার চোখের রংটা একটু ফলো করেন, অনেক সুন্দর কিন্তু চোখের রং। আর এখানে দুটো কবুতর আছে, এই কবুতর তো বন্ধুরা এখন সবকটা পায়রাকে আর কি খেতে দেবো। তো আমার যত কবুতর আছে তো কবুতরদের আর কি খেতে দেবো। আর ঘরের অবস্থা দেখো অনেক নোংরা, তো এই ঘর পরিষ্কার করে রাখতে হবে। তো এই যে কবুতর কিন্তু এখানে চলে এসছে, আর এবার খেতে দিতে হবে। তো আমি ডেকে নিই। তো বন্ধুরা দেখো এই যে সব পায়রাগুলো খেতে চলে এসছে। তো দেখো সব পায়রা কিন্তু খেতে চলে এসছে আর খাচ্ছে। এই একটা বাবার বাকি ছিল, ডিমে ছিল, তো এখন আসলো আবার খেতে। তো দেখো এই যে আর খাবারে কী কী ব্যবহার করি তো সেটাই দেখেন। বেশি আছে হচ্ছে এখানে গম, তো তারপরে আছে সর্ষে, আরও অনেক কিছু আছে, ধান আছে। তো বন্ধুরা এরা তো খাচ্ছে খাক, আর জলটা দিয়ে দেবো। আর তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আর এরা খাচ্ছে খাক, আর এদের জলটা এখনই দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য টাটা।